হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে পুকুর পরিষ্কার করা চলছে। আসলে পুকুরে পানি শুকিয়ে গেছে, হাঁটু পানি রয়েছে পুকুরে। তো আমরা সেখানে জাল ফেলবো, তার জন্য পুকুরটা পরিষ্কার করছি। পুকুরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আমরা আসলে এখন জাল রেডি করছি, দেখি কি মিলে বা কি আছে। তো দেখতেই থাকেন, দেখেন কি মিলে। আর একটা কথা বলে নিই, আমি কিন্তু এই রকম মাছ ধরছি প্রায়, বলতে পারেন আমার প্রথম এইরকম মাছ ধরা। তো ছোটোবেলায় অনেক ধরছি, মাঝে মাঝে ওই যে ক্ষেতগুলাতে। তো প্রায় আজকে 15 বছর 20 বছর পর আবার এরকম মাছ ধরছি। আসলে ভাবতেই অবাক লাগে, আমার জীবনও এগুলো আসলে করি নাই বুঝার পর এই ফার্স্ট। তো ভালোই লাগছিল আসলে, অল্প পানির নিচে মাছ ধরা জাল দিয়ে খুব ভালো লাগছিল। আসলে আমরা আজকে একটা উদ্দেশ্য করে জাল ফেলি। আসলে কিছু দেশি মাছ রয়েছে এই পুকুরে, তো সেগুলাই ধরার জন্য আসলে ইয়ে করছি, জাল ফেলছি। তো দেখি আসলে কি হয়, কি মাছ আসে দেখা যাক। আসলে জাল না তোলা পর্যন্ত আসলে বলা যাবে না। আপনারাও দেখতে থাকেন কি মাছ উঠে। তো তারা আশা করি তেমন একটা হবে না। তো আসলে আমরা জাল নিয়ে উপরে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ ছোটো ছোটো মাছ, তেমন বড় মাছ নেই। জালে যাই আটকে আছে সবই ছোটো মাছ, দেশি মাছ খুবই কম, তেমন একটা পাইনি। একটা শুধু পেয়েছি, এটা যেটাকে আমরা শোল মাছ বলি।